皆さんこんにちは。元気にしていますでしょうか。এটা কষ্টের ফল ছাড়া আর কিছুই নয়। এই কথাটা কমেন্টে জাপানিজ ভাষায় লিখে যান। আচ্ছা, এখনই লেখা লাগবে না, দুইটা গ্রামার আলোচনা করার পরে লিখেন, একদম পানির মতন সহজ হয়ে যাবে। আচ্ছা, এই দুইটা গ্রামার কি? হকানারা নাই প্লাস কোসো, নানি নানি কোসো। তো হকানারা নাই কোনো কিছুর প্রতি জোর দিয়ে বলা, মানে এইটাই রাইট, আপনি যেটা বলছেন এইটাই রাইট। জেত্তাইনি করে দা মানে যে কোনোভাবে এটাই হবে। আচ্ছা, তো হকানারা নাই, যেমন উন্মেনি হকানারা নাই মানে ভাগ্য ছাড়া আর কিছুই নয়। আবার বলতে পারেন অমায়েগা ইনাই কারানি, ইনাই কারানি হকানারা নাই। তো হকানারানাটা কারণ বোঝানোর ক্ষেত্রে কারা কারা বসে নি বসে তারপর হকানারা নাই হয়। কারণ বোঝানোর ক্ষেত্রে হকানারা নাই, যে তুমি নাই বিধাই, তুমি নাই এই কারণেই এটা সম্ভব হয়নি, এই ক্ষেত্রেও হকানারা নাই ইউজ করা হয়। আচ্ছা, উদাহরণ যদি দিই, কারেনো কিমোচিগা কোতোবা দেওয়া নাকু থাইদোনি দেরুনোয়া সেইকাকুনি হকানারা নাই। তার অনুভূতি কথায় নয়, তার ব্যবহারে, তার ব্যবহার এবং তার চলাফেরাই বোঝা যায়, এর এটার কোনো সন্দেহ নাই। এটা হলো বাংলা অর্থ। আচ্ছা, এবার এবার আসা যাক সেসুজোকুটা। সেসুজোকুটা হলো নাউন প্লাস হকানারা নাই। এটা অলওয়েজ নাউনের সাথে ব্যবহার হয়, যেমন উনমেনি হকানারা নাই মানে ভাগ্য ছাড়া আর কিছুই নয়। এবার দুই নম্বরটা কোসোতে যাওয়া যাক। নানি নানি কোসো। কোসোটা হলো কোনো কিছুকে হাইলাইট করা বা জোর দেওয়া, কোনো কারণকে হাইলাইট করা না। আর হকানারানাইটা আমরা সত্যকে হাইলাইট করেছি, মানে সত্যকে জোর দিয়ে, মানে ওইটাই সত্যি কিংবা এটাই হবে, এই ক্ষেত্রে আমরা হকানারানাই ইউজ করেছি। আর কোসোটা হলো, কোসোটা কোনো বিষয়ের উপরে, কোনো কারণের উপরে জোর দেওয়া। আচ্ছা, যদি উদাহরণ দিই, আস্তা কোসো বেনকিউ সুরুজো, আগামীকাল অবশ্যই লেখাপড়া করব। তো এখন কোসোর সেসুজোকুটা হলো, কোসোটাও নাউন প্লাস কোসো, তবে কোসোর সাথে হকানারানার মতোই যদি কারা হয় সেক্ষেত্রেও কারণ বোঝানো হয়। তো এই হলো কোসো এবং হকানারা নাই, দুইটাই প্রায় সেম, সিমিলার, তেমন আহামরি পার্থক্য নাই। যা মিনাসানもっと頑張らないといけないよ。できないよ。Nに難しいよ。じゃあ、一生懸命勉強してね。俺もするから。じゃあまたね。